এপিজে আবদুল কালাম, তার পুরো নাম আবুল পাকির জয়নুল আবেদিন আব্দুল কালাম। তিনি 15 অক্টোবর 1931 সালে ভারতের তামিলনাড়ু রাজ্যে জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন ভারতের 11তম রাষ্ট্রপতি ও পরমাণু বিজ্ঞানী। কাজ করেছেন ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থায় বিজ্ঞানী ও প্রশাসক হিসেবে। এবং তার অন্যতম একটি বড় পরিচয় হল তিনি একজন মোটিভেশনাল স্পিকার। আজ আমরা জানব তার দীর্ঘজীবনের অভিজ্ঞতা ও দর্শনের আলোকে রেখে যাওয়া মহামূল্যবান কিছু বিখ্যাত উক্তি। চলুন তাহলে আর দেরি না করে দেখে নেওয়া যাক কি সেই উক্তিগুলো। স্বপ্ন পূরণ না হওয়া পর্যন্ত স্বপ্ন দেখে যাও। স্বপ্ন সেটা নয় যা তুমি ঘুমিয়ে ঘুমিয়ে দেখো, স্বপ্ন হলো সেটাই যা তোমাকে ঘুমাতে দেয় না। যদি তুমি সূর্যের মতো আলো ছড়াতে চাও, তাহলে আগে তোমাকে সূর্যের মতো পুড়তে হবে। মানুষ তার ভবিষ্যৎ পরিবর্তন করতে পারে না, কিন্তু অভ্যাস পরিবর্তন করতে পারে। আর এই অভ্যাসই মানুষের ভবিষ্যৎ পরিবর্তন করে দেয়। সফলতার গল্প পড়ো না, কারণ তা থেকে তুমি শুধু গল্পটাই পাবে। ব্যর্থতার গল্প পড়ো, তাহলে সফল হওয়ার কিছু উপায় পাবে। জীবন ও সময় পৃথিবীর শ্রেষ্ঠ শিক্ষক। জীবন শেখায় সময়কে ভালোভাবে ব্যবহার করতে, আর সময় শেখায় জীবনের মূল্য দিতে। যদি তুমি তোমার কাজকে স্যালুট করো, দেখো তোমাকে আর কাউকে স্যালুট করতে হবে না। কিন্তু তুমি যদি তোমার কাজকে অসম্মান করো, অমর্যাদা করো, ফাঁকি দাও, তাহলে তোমার সবাইকে স্যালুট করতে হবে। কাউকে হারিয়ে দেওয়াটা খুব সহজ, কিন্তু কঠিন হলো কারো মন জয় করা।
তরুণ প্রজন্মের কাছে আমার বার্তা হলো, তাদের ভিন্নভাবে চিন্তা করবার সাহস থাকতে হবে, মনের ভেতর আবিষ্কারের তাড়না থাকতে হবে, নিজের সমস্যা নিজে মেটাবার মানসিকতা থাকতে হবে। প্রথম সাফল্যের পর বসে থেকো না, কারণ দ্বিতীয়বার যখন তুমি ব্যর্থ হবে তখন অনেকেই বলবে প্রথমটিতে শুধু ভাগ্যর জোরে সফল হয়েছিলে। একটি ভালো বই 100 বন্ধুর সমান, কিন্তু একজন ভালো বন্ধু একটি লাইব্রেরির সমান। বৃষ্টি শুরু হলে সব পাখি কোথাও না কোথাও আশ্রয় খোঁজে, কিন্তু ঈগল মেঘের উপর দিয়ে উড়ে বৃষ্টিকে এড়িয়ে যায়। যারা মন থেকে কাজ করে না তারা আসলে কিছুই পায় না, আর পেলেও সেটা হয় অর্ধেক হৃদয়ের সফলতা। তাতে সবসময় একরকম তিক্ততা থেকে যায়। ফেল করে হতাশ হইও না। ইংরেজি শব্দ ফেল মানে ফার্স্ট অ্যাটেম্প ইন লার্নিং, অর্থাৎ শেখার প্রথম ধাপ। বিফলতাই তোমাকে সফল হওয়ার রাস্তা দেখিয়ে দিবে। জাতির সবচেয়ে ভালো মেধা ক্লাসরুমের শেষ বেঞ্চ থেকে পাওয়া যেতে পারে। প্রতিদিন সকালে এই 5টি লাইন বলো: আমি সেরা, আমি করতে পারি, সৃষ্টিকর্তা সবসময় আমার সঙ্গে আছে, আমি জয়ী, আজ দিনটা শুধুই আমার। ধন্যবাদ।